কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের রাশিতে মঙ্গল কিন্তু বহুদিন ধরে নিচস্থ হয়ে আছে, আর এ মাসেই কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবে। রাশি পরিবর্তন করে মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগও কিন্তু আমরা আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে সংগঠিত হতে পরিলক্ষিত করব। একই সাথে কিন্তু এই সব এই মাসেই কিন্তু আমরা আবার বুধ গুরুর সরস্বতী যোগ আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে পরিলক্ষিত হতে দেখব এবং আপনাদের লাভভাব মোক্ষের ভাব দুই ক্ষেত্রেই কিন্তু বুধাদিত্য যোগও থাকছে। খুব সম্প্রতি রাহু, কেতু এবং বৃহস্পতি এই তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করেছে মাত্র দশ বারো দিন পনেরো দিনের মধ্যেই। তাহলে তাদের প্রকৃত প্রভাব কিন্তু এই জুন মাস থেকেই আমাদের উপরে পড়তে চলেছে। আর এই জুন মাস মানেই কিন্তু বছরের অন্তিম চরণের শুরুয়াত, সেকেন্ড হাফের শুরুয়াত। তার কারণ এই জুন মাস মানেই তো ছ নম্বর মাস, নাম্বার সিক্স মান্থ। তাহলে বছরের অন্তিম চরণের আগ্রিম আভাস কিন্তু আপনারা এই প্রতিবেদনেই পেতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে মঙ্গল বসে আছে। মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে সাত তারিখে করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। রাহু আপনাদের অষ্টমভাবে গোচর করেছে, কেতু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করেছে আঠেরোই মে, তাহলে বুঝতেই পাচ্ছেন মাত্র তেরো দিন আগে। আর রাহু কেতুর এই রাশি পরিবর্তনের কারণে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর, তাহলে একটানা দেড় বছর আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। দেখুন, শনি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে একটানা আড়াই বছর এবং আপনারা এখান থেকে এক মাস আগে শনির ঢাইয়া থেকে কিন্তু মুক্তি পেয়েছেন, এক দেড় মাস আগে।
আর শনির ঢাইয়া থেকে মুক্তি পাওয়ার পর শনি আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, এখানেই থাকবে একটানা আড়াই বছর। শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই গোচর করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ইলেভেন্থ হাউস লাভভাবে। তবে বুধ কিন্তু ছ তারিখে রাশি পরিবর্তন করে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে, আপনাদের টুয়েলভ হাউসে আংশিক সরস্বতী যোগ তৈরি করবে। আর আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি বুধ স্বগৃহে গোচর করতে চলেছেন। সূর্যও কিন্তু পনেরো তারিখে আবার আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে বুধ গুরুর সাথে মিলিত হবে। তাহলে সেখানে কিন্তু আমরা ত্রিগ্রহী যোগও কিন্তু আবার পরিলক্ষিত করব, বুধাদিত্য যোগ আবার পরিলক্ষিত করব। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের যেটি জানাবো, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। আর বৃহস্পতিও কিন্তু এখান থেকে পনেরো দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আগত চার পাঁচ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। দেখুন, মঙ্গলের আপনাদের রাশিতে নিচস্থ থাকার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছিলেন। হয়তো আপনাদের মধ্যে চঞ্চলতার মাত্রা বেড়ে গিয়েছিল অথবা আলসেমির মাত্রা, এক্সট্রিম সিচুয়েশন, ইদার আপনাদের মধ্যে অতিরিক্ত ঊর্জা অথবা ঊর্জার একদমই ঘাটতি হওয়া, এই দুটির মধ্যে যে কোনো একটি এক্সট্রিম সিচুয়েশন আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের বিগত দেড় দু মাসের মধ্যে রাগের মাত্রা, ক্রোধের মাত্রা আপনাদের কিন্তু বৃদ্ধি পেয়েছিল। দাম্পত্য জীবনে হয়তো কলহ বৃদ্ধি পেয়েছিল, বিজনেসে কিছু সমস্যার সম্মুখীন হয়তো আপনারা হয়েছিলেন। শ্বশুর শাশুড়ির সাথে, শ্বশুরবাড়ির সাথে কোনো না কোনো ডিসপিউট বা সেখান থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা হয়তো পেয়েছেন। শরীরে হয়তো চোট আঘাত আপনাদের লেগে থাকতে পারে, অথবা মায়ের সাথে সম্পর্কের অবনতি, অথবা মায়ের স্বাস্থ্যের অবনতি, অথবা মায়ের কর্মের অবনতি, এর মধ্যে কোনো না কোনো জিনিস হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন। বিশেষ করে যারা এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত আছেন, যারা ডক্টর বা মেডিকেল ফিল্ডে আছেন, I T sector, real estate, army, police, ডিফেন্সে আছেন, তাদের ক্ষেত্রে একটু টাফ টাইম ছিল। এবার কিন্তু মঙ্গল নিচস্থতা থেকে বেরিয়ে গিয়ে কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক অঙ্গারক যোগও কিন্তু তৈরি করবে আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তাহলে প্রথমেই বলবো পরিবার, বাণী এবং অর্থ, এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদের এ মাসে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, মঙ্গল কেতুর এই যে সংযোগ, এটি কিন্তু মাইকেল জ্যাকসন বলুন, শাহরুখ খান বলুন, বা আপনি ধীরুভাই আম্বানি বলুন, এদের কিন্তু জন্মছকেও আমরা পরিলক্ষিত করেছি। কিন্তু আপনার যে মঙ্গল এবং কেতুর এই যে সংযোগ, এটি সংগঠিত হচ্ছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। আর সেকেন্ড হাউস মানেই তো আমাদের পরিবার, বাণী এবং অর্থ।
তাহলে প্রথমত আপনার মুখনিসৃত বাণীর দিকে কিন্তু খুব খেয়াল রাখতে হবে। আর এ সময় কিন্তু আপনার ফিনান্সিয়াল এবং ফ্যামিলির ক্ষেত্রে অর্থাৎ পরিবার এবং অর্থনীতির ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আপনারা হয়তো পরিলক্ষিত করবেন। তবে হার্ডওয়ার্কের ক্ষেত্রে সে হার্ডওয়ার্ক করে কিন্তু সেখান থেকে আপনার বেরিয়েও আসতে পারেন। এ সময় আপনার ফ্যামিলি লাইফ, ফিনান্সিয়াল ইনস্টেবিলিটি এবং আপনার যে পোটেনশিয়াল ডিফিকাল্টিস আছে আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে, সে সমস্ত বিষয়ে আপনাদেরকে এখনও কিন্তু সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করছি। আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে কিন্তু পালন করতে হবে। আপনাদের আর্থিক পরিস্থিতির উত্থান পতন কিন্তু লেগেই থাকতে পারে, এই উঠবে তো এই পড়বে, অর্থাৎ স্টেবিলিটি হয়তো থাকবে না। তবে তৎসত্ত্বেও আপনাদেরকে কিন্তু মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান গ্রহণ করে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার প্রচেষ্টা সর্বদাই কিন্তু আপনাদেরকে জারি রাখতে হবে। এ সময় দেখুন বৃহস্পতি বর্তমানে গোচর করছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। চোদ্দোই মে বৃহস্পতি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করেছে, এখানেই থাকবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বৃহস্পতি অতিচারী হওয়ার মুডে কিন্তু আছেন। দেখুন একটি জিনিস তো স্পষ্ট, বৃহস্পতির এখানে যে গোচর, আবার বুধের এখানে যে গোচর ঘটবে ছ তারিখে, তাহলে বৃহস্পতি এবং বুধের একটা সংযোগ আপনাদের কিন্তু টুয়েলভ হাউসে তৈরি হবে। এ সময়ে আপনি দেখবেন হঠাৎ করে আধ্যাত্মিক জগতে আপনার পরিভ্রমণ কিন্তু বেড়ে যাবে, প্রিভেল করবেন স্পিরিচুয়াল জগতে। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে আসা, মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, গোপন কিছু তথ্য, লুপ্ত বিদ্যা, এর প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের একটু হলেও বেড়ে যেতে পারে। এ সময় সহৃদয় আপনারা হতে চলেছেন, ইন্সপিরেশনাল হতে চলেছেন এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি নিজেই কিন্তু এ সময় আপনাদেরকে সাহায্য করতে চলেছেন বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। দান ধ্যানের প্রতিও আকর্ষণ, সমাজসেবার প্রতিও আকর্ষণ কিন্তু আপনাদের এ সময় বেড়ে যেতে পারে। এ সময় কিন্তু অবশ্যই চিন্তাভাবনা, আপনারা অনেক চিন্তাভাবনার মধ্যে অনেক বুদ্ধিদীপ্ততার পরিচয় আমরা কিন্তু পরিলক্ষিত করব। তবে এ সময় যদি আপনি আপনার বর্তমান সময়ে যে সমস্ত চ্যালেঞ্জেস আছে, ডিফিকাল্টিস আছে পরিবার, বাণী, অর্থের ক্ষেত্রে, আপনি যদি সঠিক ওয়েতে যদি আপনি সেগুলিকে যদি ট্যাকেল করতে পারেন, তাহলে অবশ্যই বৃহস্পতির সাহায্য থাকার কারণে সেখান থেকে খুব সহজেই আপনারা রিলিফও কিন্তু পেয়ে যাবেন।
আর যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, কারণ রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে থাকছে। বাজেটকে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, তা না হলে খরচের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, এটিও কিন্তু সত্য। বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে বারবার বলবো, রাহু যেহেতু এইট হাউসে গোচর করেছে, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই কিন্তু আর্থিক, সামাজিক, মানসিক ক্ষয়ক্ষতি আপনাদের হতেই পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত প্রাপ্তিও কিন্তু আপনারা করতেই পারেন। ডমিনেটিং নেচারের যেন হবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। মায়ের সাথে সম্পর্কের দিকে, মায়ের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এখনও কিন্তু অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান করতে হবে। প্রেমের জীবনে কলহ কিন্তু একটু বেড়ে যেতে পারে, এ বিষয়েও সাবধান থাকুন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে হ্যাঁ, যারা প্রেমে পড়েননি তাদের কিন্তু অনেকের জীবনেই আবার নতুন করে প্রেম কিন্তু আসতে পারে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে লাভবান হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ যারা স্টক মার্কেটে আছেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। হ্যাঁ, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যেহেতু কর্মস্থানে শুক্রের অবস্থান, এটি কিন্তু স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় কোনো প্রেম, বন্ধুত্ব বা শত্রুতা করতে যাবেন না, কোনো প্রকার সম্পর্ক করতে যাবেন না, এটি কিন্তু হিতে বিপরীত হতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে নতুন করে প্রেমের আবির্ভাব কিন্তু হতেই পারে। লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। রোগঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন তারা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু থাকছে। যারা জ্যোতিষী অকাল্ট ফিল্ডে আছেন বা অ্যাঞ্জেল হিলিং, অরাকেল ইনভোকিং বা মেডিটেশন বা হিলিং বা রেকি বা ট্যারো রিডার বা নিউমারোলজিস্ট বা লাল কিতাব শাস্ত্রী, তান্ত্রিক বা পিএইচডি ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। লং ডিস্টেন্স জার্নি সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। পৈতৃক সম্পত্তি ওরিয়েন্টেড কোনো প্রকার গোলযোগ করা থেকে আপনারা বিরত থাকুন। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের দ্বারা, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত নিশ্চিতভাবে হতে পারেন। তবে এ মাসে আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে আমি বিরত থাকার পরামর্শই কিন্তু প্রদান করব। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা এগিয়ে যেতে পারেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি প্রত্যেক দিন পারলে একশো আটবার করে, না পারলে অন্ততপক্ষে একুশ বার করে আপনারা জপ করুন সকাল দুপুর সন্ধ্যা, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমাতে নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, বহুলাংশ উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির আপনারা চেষ্টা করুন। আর যতটা সম্ভব তাবিজ, কবচ, মাদুলি, পাথর থেকে দূরে থাকা যায়, কোনো জেমস্টোন যেন পরবেন না। এখন হয়তো আপনি অনেক জ্যোতিষীর কাছে গেলে তারা আপনাকে গোমেদ বা ক্যাটসাই দিতে পারে, অথবা নীলা প্রদান করতে পারে, অথবা পোখরাজ দিতে পারে। আমি বলবো কোনো প্রকার জেমস্টোন থেকে আপনারা দূরে থাকুন। এই জেমস্টোন পরেই তো আপনি পটি করতে যাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, হাওয়া বাড়ি মরা বাড়ি যাচ্ছেন, অথবা বাসে, ট্রেনে, ট্রেনে ট্রামে কোনো হাওয়া বাড়ি মরা বাড়ির ব্যক্তির সাথে বডিতে টাচ লাগছে, এবং প্রতি পূর্ণিমা তিথিতে এগুলোকে পিউরিফাই করাতে হয়। পরার আগে বডির হাইট অ্যান্ড ওয়েট এগুলোকে মেজার করে বিএমআই রেট ক্যালকুলেট করে এগুলোকে পরিধান করতে হয়। তাহলে এত কিছু কিন্তু আমরা করে উঠতে পারি না, পরার পরেও অনেক নিয়ম আছে। এগুলি প্লিজ পড়া থেকে আপনারা দূরে থাকুন। মনে রাখবেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? মাথায় রাখবেন, বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। পারলে আপনারা কিন্তু মাছের অ্যাকোয়ারিয়াম কিন্তু আপনারা রাখতেই পারেন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, পিঁপড়েদেরকে মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন আর ময়দার গুঁড়ো খেতে দিন। শরীরের যত ওজন তার সাথে দশ গুণ করে তত গ্রাম কালো তিল, সাদা তিল যে কোনো অমাবস্যার দিন দিনের বেলা আপনারা বহমান জলে ভাসিয়ে দিয়ে আসুন। এটি আপনার পরিবার, বাণী এবং অর্থের ক্ষেত্রে আপনাদেরকে উপকৃত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।